Hello and welcome to a new video. O B C নতুন লিস্ট, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, ওবিসি এ এবং ওবিসি বি নতুন লিস্ট প্রকাশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন, কীভাবে PDF ডাউনলোড করবেন, তার সাথে কী কী পরিবর্তন হয়েছে, সমস্ত ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইট অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট আইএন এবং সেখানে নির্দিষ্ট একটি জায়গাতে আমরা দেখতে পাবো list of O B C A and O B C B. তো new list, new O B C list category wise up to তিন ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের তিন তারিখ পর্যন্ত এটা ক্যাটাগরি ওয়াইজ, এবং তার নিচে আছে new O B C list notification wise up to তিন ছয় দু হাজার পঁচিশ। তো দুটো লিস্টে আমরা দেখাচ্ছি একদম পরপর। তো ব্যাপারটা হচ্ছে কি, এই যে দুটো লিস্ট প্রকাশ হয়েছে, এই দুটো লিস্ট কিন্তু আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। তো ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা একটু দেখি, তার আগে নোটিফিকেশন ওয়াইজ একটু আপনাদের দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো পিডিএফ আমরা পাশাপাশি খুলে দিয়েছি, আমরা ওপেন করেছি অ্যাকচুয়ালি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক দুই তিন চার করে আছে। একদম লাস্ট যদি আমরা দেখি, এই লিস্টগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেওয়া হয়েছে, update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল একশো চল্লিশটি আছে জনজাতি এবং একশো চল্লিশটি পুরো আছে। এর মধ্যে আপনার আপনাদের আছে কিনা সেটা কিন্তু অবশ্যই লিখবেন। কিছু কিছু চেঞ্জ হয়েছে, কোনো কোনো ব্যাপারগুলো ওবিসি এ থেকে ওবিসি বি গেছে, এই হয়তো হতে পারে সেটা। এবং তার সাথে যে সংরক্ষণের ব্যাপার সেটা সম্ভবত সেভেন্টিন পার্সেন্ট আছে এবং আলাদা আলাদাভাবে সেটা হয়তো করা আছে, সেটা নিয়ে অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এবার আমরা চলে আসি ওবিসি যে লিস্ট সেটা ক্যাটাগরি ওয়াইজ এবং ওবিসি এ এবং সি বি। তো আমরা একটু জাস্ট এটাকে একটু জুম করে নিলাম ভালোভাবে বোঝার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন category wise list of other backward classes O B C recognised by government West Bengal notified till তিন ছয় দু হাজার পঁচিশ। এই সমস্ত ব্যাপারটা কিন্তু তিন ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বাম দিকে হচ্ছে ওবিসি এ, এই দিকে হচ্ছে ওবিসি বি। তো সিরিয়াল নাম্বারগুলো পরপর দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ওবিসি এর মধ্যে কুম্ভকার, নাপিত, যোগী, নাথ, গোয়ালা, গোপ, এগুলো পরস্পর আছে। এগুলো আপনারা চাইলে স্ক্রিন পজ করে পড়তে পারেন, পিডিএফ ডাউনলোড করতে পারেন। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, বা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখান থেকে ফলো করুন। এবং বাকি সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বললাম, যারা ডেসক্রিপশনটা অবশ্যই চেক করবেন ইউটিউবে, সেখানে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আমরা ফর্টি নাইন, এখানে ওবিসি এর মধ্যে কি আছে, ওবিসি এর মধ্যে যদি দেখি আমরা ফর্টি নাইন আছে। ওবিসি বি এর মধ্যে কতগুলো আছে, ওবিসি বি এর মধ্যে এখানে আছে নাইনটি ওয়ান। তো ফর্টি নাইন এবং নাইনটি ওয়ান মোটামুটি হচ্ছে একশো চল্লিশ। তো একশো চল্লিশটি হচ্ছে টোটাল। আর যদি আমরা এখানে যাই, যদি আমরা এখানে যাই এই নোটিফিকেশান ওয়াইজ সেখানে কিন্তু পরিষ্কারভাবে একসাথে কিন্তু জিনিসটা দেওয়া আছে। তো দুটোই ব্যাপার আছে, কিন্তু টোটাল হচ্ছে একশো চল্লিশ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে আপনারা কিন্তু দেখতে পেলেন। তো এটা হচ্ছে বড় ব্যাপার এবং তার সাথে যে সমস্ত ব্যাপারগুলো উঠে এসেছিলো আমরা টাইম টু টাইম শেয়ার করেছিলাম আগেই। তো তাহলে নতুন লিস্ট সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এটা আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন কীভাবে সেটা জানালাম। যদি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে চান তো এখানে আপনারা আসতে হবে অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট আইএন এবং যেখানে ওয়েবসাইট এখন দেখতে পাচ্ছেন ওয়েবের যে অ্যাড্রেসে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বারে যেটা সেটা পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। এখানে পার্টিকুলার জায়গাতে গেলেই আপনারা পাবেন। আপনারা যদি হোমে যান সেটা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন না ওইভাবে। আপনাদেরকে যেতে হবে কোথায়, নির্দিষ্ট একটা পেজে যেতে হবে, অনগ্রসর Kalyan dot gov dot in slash B C W slash EX underscore page slash seven, এখানে কিন্তু যেতে হবে। এবং তাছাড়া যদি আপনারা আদার্স কোনো তথ্য চান এই ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবেন এবং সেখানে অনেক রকম ব্যাপার আছে এবং স্ট্যাটিস্টিক্সও দেওয়া আছে পরিষ্কারভাবে। স্ট্যাটিস্টিক্স যদি এখনও যদি ওটা ইমপ্লিমেন্ট হয়নি ঠিকভাবে, তো এখানে কিন্তু পরিষ্কারভাবে সমস্ত ব্যাপারগুলো দেওয়া আছে। তো এই ছিল পুরো ব্যাপার। ওবিসি এ এবং ওবিসি বি আলাদাভাবে আমরা দেখালাম এবং তার সাথে টোটাল যে নোটিফিকেশন ওয়াইজ সেটাও কিন্তু আমরা দেখালাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং তার সাথে আগে যে খবরটা আসছিল যে ওবিসি এ এবং ওবিসি বি দুটো মিলিয়ে ব্যাপার, তো দেখতে পাচ্ছেন এখানে আলাদাভাবে দেওয়া আছে এবং নোটিফিকেশন ওয়াইজও কিন্তু দেওয়া আছে। এবং এটা কিন্তু একটা ইনিশিয়াল আপডেট, পরবর্তী ক্ষেত্রে যে আপডেটগুলো আসবে ডিটেলস আপডেট সেগুলো কিন্তু আমরা শেয়ার করবো আমাদের এই update master ইউটিউব চ্যানেলে এবং update master ফেসবুক পেজে। অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের যে শ্রেণী বা এক্ষেত্রে আপনাদের যে নাম, আপনাদের যে জনজাতি সেটা কি এই লিস্টের মধ্যে আছে, এ এবং বি কোনটাতে আছে সেটা অবশ্যই কমেন্ট করুন। কারণ আমাদের এফোর্ট যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.